কালকে গাজীপুরের ঘটনায় তার মানে বিশাল একটা চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। মূলত দুইজন সাংবাদিকের সাথে ঘটে যায় লোমহর্ষক ঘটনা। প্রথম ঘটনা হচ্ছে কালকে দুপুরবেলায় হচ্ছে আনোয়ার নামে এক সাংবাদিকের হাত পা থেতলে দেয় ইট দিয়ে চাঁদাবাজি নিয়ে সংবাদ করায়। এইটাই বিএনপির কিছু নেতাকর্মী জড়িত, ছাত্রদলের কিছু নেতাকর্মীকে শোকজ করা হয়েছে, দেখা গেছে যে তাদের ওয়েবসাইটে বিবৃতি দেওয়া হয়েছে, এইটার সাথে বিএনপিকে রিলেট করা হচ্ছে আর কি। আর দ্বিতীয়টা, তুহিন নামের এক সাংবাদিককে গাজীপুর চৌরাস্তায় একটা চার দোকানের ভিতরে কুপায়ে জবাই করে হত্যা করা হয়েছে। মূলত একটা মহিলার সাথে একটা লোকের হচ্ছে ঝামেলা বাঁধে। দেখা যায় যে সিসিটিভিতে ওই লোকটা ওই মহিলাকে একটা হিটও করে। তারপর ওই মহিলার কিছু ছেলে পেলে ছিল, তারা হঠাৎ করে ধাওয়া দেয়, পাঁচ ছয় জন ধাওয়া দেয় মূলত ওই লোককে যে হচ্ছে ওই মহিলার গায়ে হাত দিতে গেছিল। এই সময় উপস্থিত থাকে ওই তুহিন নামের সাংবাদিক, সে মূলত ভিডিও করতেছিল। সে যখন ভিডিও করতেছিল তখন এরা আসে ওকে চার্জ করে কেন ভিডিও করছে। তখন তুহিন বলে সে কোনো ভিডিও করে নাই। তখন এটা নিয়ে ঝামেলা শুরু হয়। তারা তুহিনকে একটা দাবরানি দেয়। একটা চার দোকানের ভিতরে তুহিন যখন অবস্থান নেয় তারা সবাই যায় ওই চার দোকানের ভেতরেই তাকে এলোপাথারি কোপানো শুরু করে। মূলত ভেতরে তিনজন ছিল আর বাইরে দুইজন রামদা নিয়ে দাঁড়ায় ছিল। দ্বিতীয় ঘটনার সাথে আসলে বিএনপি জড়িত না। এখন প্রথম ঘটনা নিয়ে আরো কিছু কথা বলি। প্রথম ঘটনায় দেখা গেছে যে পুলিশ দাঁড়ায় রয়েছে, পুলিশের উপস্থিতি, কিন্তু পুলিশ সেখানে মারামারি ঠেকাইতে পারতেছে না। পুলিশ তো সেখানে আরো পুলিশ ডাক দিতে পারতো, জিনিসটাকে থামাইতে পারতো। ওইখানে যেই পুলিশ ছিল তার অবশ্যই তার মানে আজীবনের একটা বহিষ্কার দেয়া দেওয়া উচিত। আর যারা যারা মারছে তাদের একদম ওপেন ভিডিও ফুটেজ আছে, তাদের সবাইকে হচ্ছে খুব দ্রুত আইনের আওতায়, তাই লেট করা যাবে না। পাঁচ মাসের মধ্যে ভিডিও ফুটেজ দেখে একটা রায় দিয়ে দিতে হবে যে তাদের বিশ বছরের জেল, দশ বছরের জেল, যাতে এরকম কোনো কিছু কেউ করে আর সাহস না পায়। আর সেকেন্ড ঘটনারও সিসিটিভি ফুটেজ বের হয়েছে, তার মানে কারা মারছে, কারা হত্যার সাথে জড়িত ছিল তাদেরকেও আইনের আওতায় নিয়ে তার মানে একটা বিচার করতে হবে। মূলত এই ঘটনায় তার মানে সার্জিস আলম যখন পোস্ট দেয় তখন আর কি সবাই জানা শুরু করে। এর আগে খুব একটা নিউজ হয় নাই। সেই মূলত প্রথমে লেখে বিএনপির চাঁদাবাজির ভিডিও করার জন্য প্রথমে এক সাংবাদিককে দুপুরে হচ্ছে আহত করা হয়, ইট দিয়ে থেতলে দেওয়া হয়। আর সেকেন্ড ঘটনাতে চার দোকানে তুহিনকে হত্যা করা হয় কুপায়, সে এইটাও লেখে। কিন্তু সে লাস্টে একটা কথা লেখে আনোয়ার এবং তুহিন বন্ধু ছিল। তার কথার আসলে যুক্তিটা বুঝতে হবে। সেকেন্ড ঘটনায় বিএনপি জড়িত না। রাস্তায় কিন্তু পুলিশ আছে, সামরিক বাহিনী আছে, তাদের সবার উচিত আর কি আরেকটু সচেতন হওয়া এইসব ব্যাপারে, তাই তো আর কি দেশের অবস্থাটা আরো খারাপের দিকে যাচ্ছে। যাই হোক, এইরকম ফুটেজ যাতে আর না দেখতে হয়, দিন দিন এরকম অনেক কিছুই দেখতে হচ্ছে তো, তাহলে মানুষের মনে আর ভালো লাগে না।